দেখো কতটা নরম হয়েছে, মুখে দিলে গলে যাবে এই পিঠাটা। দেখো। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে দুধ সারস পিঠা। তো চলো রেসিপিটা শুরু করি। এই পিঠাটা বানানোর জন্য লাগবে আমার সুজি। তো দেখো এই বাটির আমি হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি, এর মধ্যে একশো গ্রাম সুজি আছে। তো সুজিটা আমি একটা প্লেটে ঢেলে দেব। সুজিটা আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এবার আমি ওর মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এই কর্নফ্লাওয়ারটা দিলে পিঠাটা খুব সুন্দর হয়, তার জন্য আমি দিয়ে দিলাম। হাফ চামচেরও কম বেকিং সোডা দিয়ে দেব, হাফ চামচেরও কম বেকিং পাউডার দিয়ে দেব, এক চিমটে মতো লবণ দিয়ে দেবো। এই লবণটা দিলে, এতে একটু লবণ দিলে পিঠাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে আর ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এবার আমি শুকনো উপকরণগুলো এক সাইডে রেখে দেব। দেখো আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি। এই পিঠাটা বানানোর জন্য লাগবে আমার ডিম। তো দেখো আমি একটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমটা আমি গামলা বাটির মধ্যে দেবো। যারা ডিম খেতে পছন্দ করে না তারা ডিম বাদ দিয়ে তোমরা টক দইটা ব্যবহার করতে পারো। আর লাগবে আমার চিনি। তো দেখো আমি একশো গ্রাম মতো চিনি নিয়ে নিয়েছি। তো চিনিটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ওর মধ্যে পঞ্চাশ এম এল মতো সাদা তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব ডিম ডিম চিনি আর সাদা তেলটা। ওর মধ্যে হাফ কাপ টক দই দিয়ে দেব। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো মেশানো হয়ে গেছে। আগে থেকে যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছিলাম ওগুলো দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। দেখো ভালো করে সুজিটা মিশিয়ে নিয়েছি। দেখো ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তারপরে পিঠাগুলো সব বানিয়ে নেব। এইভাবে পিঠাটা বানালে কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়। তো আমি দশ মিনিট পরে আবার চলে এসেছি, আর সুজিটা ভিজে গেছে ভালোভাবে, একটু ঘন মতো লাগছে। তো আমি ওর মধ্যে একটু দুধ দিয়ে আবার একটু হালকা করে নেব। এবার একটু দুধ দিয়ে দেব। তোমরা চাইলে জল দিয়েও তোমরা ব্যাটারটা হালকা করে নিতে পারো। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা দেখো কেমন হালকা করে নিয়েছি। দেখো একেবারে নাও ঘন নাও হালকা, এমনভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। তো দেখো আমি একটা ইডলির ছাঁচ নিয়ে নিয়েছি, ইডলির ছাঁচ দিয়েই আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। তো উনানে কড়াইতে আমি জল দিয়ে দেব।
জল দিয়ে গ্যাসটা অন করে দেব। আর এবার আমি একটা ছিদ্র থালা দিয়ে দেব কড়াইতে। আর যে ইডলি ইডলি মেকারটা নিয়ে নিয়েছি, এবার আমি ইডলি মেকারে এটা দিয়ে দেব। অর্ধেকটা করে দিয়ে দেব, খুব বেশি দেব না। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। এবার আমি পিঠাগুলো এভাবে ভালোভাবে ভাপ দিয়ে নেব। পিঠাগুলো দেখো কত সুন্দর ভাপ হচ্ছে। দেখো পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। পিঠাটা হয়ে গেছে কি করে বুঝবো? তো দেখো এটা কাঠি ছিদ্র করে দিচ্ছি। দেখো কাঠির গায়ে লেগে যাচ্ছে না, তার মানে আমার পিঠাটা হয়ে গেছে ভালোভাবে। দেখো কতটা সুন্দর ভাপ হতে থাক। এবার আমি এই পিঠার জন্য একটু ঘন করে একটা দুধ জাল করে নেব। মানে একটা ফ্র্যাঙ্ক প্যান দিয়ে দিয়েছি, ওর মধ্যে পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়ে দেবো। দিয়ে একটা চিনির ক্যারামেল বানিয়ে নেব। এইভাবে চিনির ক্যারামেলটা বানালে পিঠার কালারটা খুব সুন্দর হয়, তার জন্য আমি ক্যারামেল বানিয়ে নিচ্ছি চিনির। দেখো চিনিটা গলে গেছে, আস্তে আস্তে চিনিটা ক্যারামেল হয়ে যাচ্ছে। এবার আমি ওর মধ্যে পাঁচশো এম এল গরুর দুধ দিয়ে দেবো। চিনির ক্যারামেলটা হয়ে গেছে, এবার পাঁচশো এম এল গরুর দুধ দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে গুড় দিয়ে দেবো। গুড়টা দিলে পিঠাটা খেতেও ভালো লাগে আর কালারটাও খুব সুন্দর হয়। এবার দুধটা ভালো করে ফুটিয়ে জাল করে নেব। দুধের মধ্যে এক চিমটি মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিলে এই পিঠাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। দুধের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব। দেখো দুধটা ভালো করে ফুটিয়ে জাল করে নিয়েছি। যে পিঠাগুলো বানিয়েছিলাম পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এবার পিঠাগুলো আমি তুলে নেব। এবার আমি এই ইডলি মেকার থেকে তুলে নেব। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। আর পিঠাগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, উপর নিচ উপর নিচ দেখো কতটা সুন্দর হয়েছে। দেখেছো পিঠাগুলো সব আমি তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। প্রত্যেকটা পিঠা কিন্তু খুব সুন্দর হয়েছে। পিঠাগুলো সব আমি কেক মোল্ডে সাজিয়ে নিয়েছি। এবার যে দুধটা আমি জাল করে নিয়েছিলাম ওই দুধটা দিয়ে দেব।
ভালো করে ভিজিয়ে নেব পিঠাটা। আর দুধটা আমি গরম থাকতে থাকতে দিয়ে দিয়েছি। দেখেছো পিঠাটা কতটা সুন্দর হয়েছে? পিঠাটা ভালোভাবে ভিজে গেছে। এবার আমি উপর থেকে একটু পেস্তা বাদাম দিয়ে দেবো। উপর থেকে পেস্তা বাদাম ছড়িয়ে দিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। তো দেখো আমার পিঠাটা বানানো হয়ে গেছে। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।